হরে কৃষ্ণ। spiritual life চ্যানেলের আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা জানব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত কবে পালন করতে হবে। আর আপনি যদি এখনো আমার চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা জানি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত কবে। এই একাদশী ব্রত পালন করতে হবে সাতই মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। একাদশীর নাম বিজয়া একাদশী ব্রত। একাদশী ব্রত পালনের জন্য অবশ্যই আপনারা জানেন একাদশীর আগের দিন পরের দিন একাদশীর দিন আমিষ আহার পরিত্যাগ করবেন, অর্থাৎ নিরামিষ গ্রহণ করবেন। তাছাড়া একাদশীতে একাদশী সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রত পালন করবেন। একাদশী সংকল্প মন্ত্র হচ্ছে একাদশং নিরাহার স্থিতায়হম অপরেহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবার্চিত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি যেন নিষ্ঠার সাথে একাদশী ব্রত পালন করতে পারি, আপনি আমার সহায় হন। তারপর সঠিক নিয়মে সঠিকভাবে একাদশী ব্রত পালন করবেন। আর অবশ্যই একাদশীতে একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন, কারণ একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ না করলে একাদশী ব্রতের ফল লাভ করা সম্ভব নয়। একাদশী বা উপবাস আমরা কেন করি? সাধারণত ভগবানের নিকটে যেন তার স্মরণে থাকতে পারি, অন্তত মাসে দুটো দিন যেন ভগবানের নিকটে বাস করতে পারি, তাই আমরা উপবাস করি। তাই অবশ্যই আমাদের সকলের আট থেকে আশি প্রত্যেকের একাদশী বা উপবাস করা অবশ্যই কর্তব্য। তাহলে চলুন আমরা বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। হরে কৃষ্ণ। বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সে সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ু সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরির অর্থাৎ আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কায় সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্রের তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বাকদালভ্য নামে এক মুনি ওই দ্বীপে বাস করেন, এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এ ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনের সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি দেবজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয় হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণের বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আপনারা অবশ্যই বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করার পর বুঝতে পারলেন যে এই একাদশী ব্রতটা কতটা গুরুত্বপূর্ণ। তাই সকলে একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করুন। আর সবশেষে থাকছে বিভিন্ন স্থানে পালনের সময়সূচি। তাহলে আপনার স্থানটি নির্ধারণ করে আপনি পরদিনের ব্রতের পালন করুন। আপনার একাদশী ব্রত শুভ হোক। সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। হরে কৃষ্ণ।